ডিসিশন নিয়ে নিয়েছেন ছাব্বিশে এই সরকার আর থাকবে না। মাতাল আর খুনিদের নিয়েই তো এই দল, সুতরাং তারা তো সেই কাজটাই করবে যেটা তাদের তাদেরকে বলা হয়েছে করতে। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না। হয় যেখানে আজকে শুধু মহিলা বলে নয়, অশ্রাব্য ভাষায় কথা, গালাগাল, এবং যে বাংলা ভাষা নিয়ে মমতা ব্যানার্জি গতকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অনেক কথা বললেন, বাংলা ভাষা, এই জলপাইগুড়ির এই অশ্রাব্য ভাষায় প্রফেসরকে আক্রমণ করা, এই বিষয়ে কি মমতা ব্যানার্জি আপনি জানেন না? আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় টিচার চেয়ে আজকে দাড়িভিটে রাজেশ আর তাপসকে আপনার পুলিশ গুলি করে দিয়েছিল, আপনি আজকে বড় বড় কথা বলেন মমতা ব্যানার্জি, আপনার তো লজ্জা হওয়া উচিত। আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় আপনার কাছের ভাই বোলপুরের অনুব্রত মণ্ডল যে ভাষায় আপনার পুলিশের মা এবং স্ত্রীকে বিছানায় আসার কথা বলে, আপনি সেই বাংলা ভাষার কথা বলেন। আজকে বাংলা আর বাঙালির জন্য আপনার দরদ উতলে পড়ছে, কিন্তু আমরা জানি আসলে কারণটা কি। বিহারে এসআইআর হচ্ছে, পঁচাত্তর লক্ষ নাম ভুয়ো ভোটার কার্ডের নাম কাটা গেছে। মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ সালে আপনি বলেছিলেন এক কোটি, তখন আপনি মুখ্যমন্ত্রী ছিলেন না, এক কোটি রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারী এই রাজ্যে ঢুকেছে, আপনি প্রতিবাদ করেছিলেন। আজকে তো সেই সংখ্যা এক কোটিরও ওপরে। তাই আপনি যতই বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন এই বাঙালি বাংলা বাঙালির অস্মিতা এই নিয়ে, বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে। আমরা স্বচ্ছ ভোট চাই দু হাজার ছাব্বিশে। মানুষ ভোট বাক্সে এসে যে কোনো যে কোনো দলকে ভোট দিক, কিন্তু যারা ভারতবর্ষের মানুষ, যারা ভারতীয়, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, জৈন হোক, বাইরের কোনো দেশের স্পেশালি অনুপ্রবেশকারী বাংলাদেশি আর রোহিঙ্গা আমাদের দেশে এসে, আমার পশ্চিমবঙ্গে এসে ভোট দেবে না। আমরা সে সব রকম চেষ্টা করব। আমার থেকে এসে কতদিন এখানে রয়েছে, তারা কতটা বাংলা ভাষা জানে, আর বাংলাদেশের অনুপ্রবেশকারী তারা তো বাংলা ভাষাতেই কথা বলে, তাদের যা ভাষা আমাদেরও তাই ভাষা।
একটা অন্য রাজ্যের পুলিশের, তারা এতটা বোকা নয় যে তারা ভাষা দেখে তাদেরকে আটক করবে, তারা ডকুমেন্টস দেখবে। যারা পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে গেছে আজকে পনেরো বছর, তাদের কাছে ডকুমেন্টস থাকবে না? আলবাত ডকুমেন্টস আছে। যাদেরকে ধরা হচ্ছে তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয়, তারা বাংলাদেশের নাগরিক, তারা রোহিঙ্গা। আর আমরা কোনো মতেই অ্যালাউ করব না। আমাদের পশ্চিমবঙ্গ কোনো ধর্মশালা নয় যে মমতা ব্যানার্জি আপনি বলে দেবেন আগের বছরে নয়ই অগস্ট শেখ হাসিনাকে যখন তাড়িয়ে দেওয়া হলো, কেউ ঠকঠক করলেই দরজাটা খুলে দাও। অত সোজা নয়। ঠকঠক করলে দরজা খুলে দাও আর আপনি এসে ভোটার কার্ড বানিয়ে দেবেন আর আপনার জন্য ভোট দেওয়া করাবেন, ওই সাদ আলী আর লাভলি খাতুনের মতো। এবার আর সেটা হবে না। বাংলা মদের কুপন দিয়ে বাংলা মদ খেয়েছে, অসুবিধা কি আছে? বাসের মধ্যে টাকা বিলি করা হচ্ছে আসার জন্য, মানে লোক আমাদের স্বতঃস্ফূর্ত লোক আসে, আমরা টাকা দিয়ে লোক আনি না। আর তৃণমূল এমনই অবস্থা আজকে পশ্চিমবঙ্গে, বাসের মধ্যে টাকা ডিস্ট্রিবিউশন করছে, তার তো ভিডিও আপনাদের মাধ্যমেই আমরা দেখতে পেয়েছি। বাংলা মদ দেওয়ার কুপন, একটা করে বাংলার মদ খেয়েছে, তো কেউ বাড়িতে বসে জুয়া খেলেছে, কেউ মঞ্চের নিচে বসে মদ খেয়েছে, অসুবিধাটা কোথায়? মাতাল আর খুনিদের নিয়েই তো এই দল, সুতরাং তারা তো সেই কাজটাই করবে যেটা তাদের তাদেরকে বলা হয়েছে করতে। এটা তো সারা ভারতবর্ষের বিষয়। আমাদের বিহারের পর আমাদের ইলেকশন, সুতরাং আমাদের এখানে এই বিষয়টিকে ইম্পর্টেন্টলি দেখতে হবে। কিন্তু বিষয়টা তো প্রত্যেকটা রাজ্যে। মমতা ব্যানার্জির বন্ধু তামিলনাড়ু সরকার, তারাও তো সেখানে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের ঢুকছে, ঢোকা মানে বা আটক করছে। পাঞ্জাবে তো সেখানে বিজেপির সরকার নেই, সেখানেও তো আটক করা হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়? দু হাজার পাঁচ সালে মমতা ব্যানার্জি আপনি প্রতিবাদ করেছিলেন যখন সিপিএম সরকার ছিল। দু হাজার ছয় সালে কাগজের দিস্তা মুখে মেরেছিলেন যে অনুপ্রবেশকারীদের ঢোকানো যাবে না, রোহিঙ্গাদের ঢোকানো যাবে না। আজকে কি হয়ে গেল মমতা ব্যানার্জি যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এত কথা বললেন, কিন্তু একবারও বললেন না যে না, অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের এখানে ঢুকতে দেওয়া হবে না? কেন? ভোট ব্যাংক বলে? আপনি ভোট ব্যাংকের জন্য তাদের ডকুমেন্টস বানিয়ে দেবেন আপনার পঞ্চায়েত প্রধান আর কাউন্সিলরদের দিয়ে, আর আমরা চুপ করে আঙুল চুষবো? হবে না। যা যা করা দরকার স্বচ্ছ ইলেকশনের জন্য সেটাই election commission করবে। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, ছাব্বিশে এই সরকার আর থাকবে না। মোদী সরকার চাই, সুশাসনের সরকার। আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে, যখন দাড়ি ভিটে রাজেশ আর তাপস বাংলার টিচার চেয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। তখন উর্দুর টিচার দিয়ে তা আপনার পুলিশকে দিয়ে গুলি করিয়েছিলেন।
আপনার ভাষার কথা কোথায় মনে ছিল যখন অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মা আর স্ত্রীকে বলছিল বিছানায় আসার জন্য? সেই ভাষার প্রমোশন করছেন। আমি তো শুনলাম এই দায়িত্ব, ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে। তাই মমতা ব্যানার্জি, বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবেন না। এনাফ is enough. অনেক অত্যাচার করেছেন। এই যে এখন যে বাংলা ভাষার কার্ড খেলছেন না, সিম্প্যাথেটিক কার্ড, কোনো লাভ হবে না। বাংলার মানুষ চায় স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ ভোটার তালিকা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এই বাংলার যারা হোক তারাই ভোট দেবে ছাব্বিশে। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না।
মুখ্যমন্ত্রী নাগরিকদের পদ থেকে
শামিরুল শামিরুল ইসলামের বাংলাদেশের পরিবার, তাদেরকে আদালত বলল যে তারা বাংলাদেশি, তাদেরকে ডিপোর্ট করা হবে। আদালত রায় দিয়ে দিল। তারপরে দেখা যাচ্ছে শামিরুল ইসলাম বলছে না, এরা নাকি পঞ্চায়েত বলেছে এরা এখানকারই লোক। তো মমতা ব্যানার্জি যে আদালতের ওপরে যান, গতকালও তো দেখলাম আদালতের যে রেগুলেশনস ছিল, রুলস, সেটাকে মানা হয়নি। আদালতকে উনি বুড়ো আঙুল দেখান, কালকেও তাই করেছেন। আর এই রায়তেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি। মানে এটা পরিষ্কার যে মমতা ব্যানার্জির নির্দেশে এই মেসেজটা দেওয়া হচ্ছে যে যারা বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা তারা এখানেই থাকবে, তাদেরকে ডিপোর্ট করা হবে না। কিন্তু মমতা ব্যানার্জি আপনি যেটা চাইছেন, বাংলা ভাষার মলম লাগিয়ে উপরে একটা ফাসাড লাগিয়ে, সেটা কিন্তু হবে না। এসআইআর শুরু হয়েছে বিহারে, পঁচাত্তর লক্ষ নাম কাটা গেছে। পশ্চিমবঙ্গেও এসআইআর হবে, এক কোটির ওপর নাম বাতিল করা হবে মিনিমাম, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী। আমার বাংলার হিন্দু মুসলমান কারোর নাম বাদ দেওয়া হবে না। কিন্তু বাংলাদেশি লোক এসে এখানে ভোটার কার্ড বানিয়ে আপনাকে ভোট দেবে, রোহিঙ্গারা এসে আপনাকে ভোট দেবে, এটা তো আমরা হতে দেব না। चल साफ है, कोई रॉकेट साइंस नहीं है कि ये समझने में कोई दिक्कत हो रहा है। आज ममता बनर्जी का तृणमूल सरकार, पश्चिम बंगाल के सरकार पूरा चाह रहे कि एसआईआर जो बिहार में शुरू हुआ है वो यहाँ पर ना हो और रोहिंग्या और बांग्लादेशी अनुप्रवेशकारी जो पश्चिम बंगाल में घुसा है और सारा देश में फैल गया है, उसको इधर ही रख दिया जाए। इसके लिए आज जो अदालत ने जो राय दिया है कि एक फैमिली जिसका नाम कल ट्वीट किया गया है west Bengal B J P West Bengal का पेज से, कि उनको डिपोर्ट किया जाए, वो अदालत का राय को अमान्य करके, ना सुनकर आज तृणमूल के जो विधायक है वो बोला जा रहा है कि नहीं, वो तो यहाँ का ही यहाँ का ही बांग्लादेश का नहीं है, वो यहाँ का है।
तो mamata banerjee दो हज़ार पाँच साल में ये रोहिंग्या और अनुप्रवेशकारी का खिलाफ बोले थे कि इनको घुसाना नहीं है, और दो हज़ार पाँच में mamata banerjee बोले थे एक करोड़ रोहिंग्या घुसा है। माइंडेड दो हज़ार पाँच। आज जो सत्तर लाख बिहार में हम लोग देख रहे हैं, आज एस आई आर जब पश्चिम बंगाल में होगा तो एक एक करोड़ के ऊपर होगा। तो दो हज़ार पाँच में जब mamata banerjee आप इनका खिलाफ बात किए थे कि रोहिंग्या अनुप्रवेशकारी को नहीं घुसाना है, आज क्या हो गया है mamata banerjee कि आप रोहिंग्या और अनुप्रवेशकारी का फॉर्म में उनका पक्षपातित्व करके आप बात कर रहे हैं? तो ये बहुत साफ है कि ये रोहिंग्या, ये अनुप्रवेशकारी mamata banerjee और tmc का वोट बैंक है। mamata banerjee नहीं चाहते हैं कि ये वोट बैंक, ये अनुप्रवेशकारी का नाम काटा जाए, इसीलिए कल इक्कीस जुलाई का मंच से चिल्ला चिल्ला कर bangla भाषा का नैरेटिव और विभ्रांत करने का और एक साजिश बंगाल के लोगों को वो ये नैरेटिव बहुत माने धीरे से वो ये करने का कोशिश कर रहे हैं।
দিদি, জগদীপ ধনখড়।
इस्तेमाल करके, bangla भाषा का इस्तेमाल करके वो फिर से बंगाल के लोगों को विभ्रांत और कंफ्यूज करने का कोशिश कर रहे हैं। आज जिसको जिसको पकड़ाया जा रहा है, bangla भाषा बोलने के लिए नहीं पकड़ाया जा रहा है, उनके पास डॉक्यूमेंट नहीं है, वो रोहिंग्या और अनुप्रवेशकारी है, इसीलिए उनको पकड़ा जा रहा है। हाँ, हो सकता है कि किसी एक या दो इंस्टेंस हो जिसमें हमारे कुच बिहार का जो है उसको पकड़ाया गया है, हो सकता है, लेकिन आज जो ये स्थिति हुआ ये किसके लिए? आपके लिए mamata banerjee। आप दो हज़ार पाँच में तब आप मुख्यमंत्री नहीं थे, आप प्रतिवाद किए, आप बोले एक करोड़ रोहिंग्या अनुप्रवेशकारी घुसा है, बंद करना है। आज क्या हो गया कि आज मुख्यमंत्री होने के बाद आप समर्थन कर रहे? आज आप बोल रहे जो election commission ये एस आई आर कर रहे, आप उनको धन्यवाद ना देकर आप बोल रहे कि हम घेराव करेंगे। आपका जो ये घिनौना राजनीति ना, ये भारत और बंगाल के लोगों को समझ में आ गया है। तो आप कुछ भी कर सकते हैं, लेकिन हम लोग इंश्योर करेंगे एस आई आर हो, पचहत्तर लाख अगर बिहार में नाम काटा जाए तो यहां पर एक करोड़ के ऊपर नाम काटा जाएगा। जो हमारे हिंदू, मुसलमान, सिख, ईसाई, हमारे भारत का कोई नहीं है, ये बाहर का है और बाहर का लोग भारत में वोट नहीं देंगे, ये हम लोग इंश्योर करेंगे।